রব্বানাチナ ফিদদুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান ও বিশাল আকাশের মালিক বিশাল জমিনের মালিক বিশাল মরুভূমির মালিক বিশাল পাহাড়ের মালিক লওহে মাহফুজের মালিক বাইতুল মামুরের মালিক সিদরাতুল মুন্তাহার মালিক লওহে মাহফুজের মালিক বিশাল আরশের মালিক আমাদের হাত বড় ছোট্ট ছোট দুটি হাত পেতে বোক ভরা নিয়ে তোমার শাহী দরবারে এই গহীন রাতে তোমার পেয়ারা বান্দাদেরকে নিয়ে ভিক্ষুকের মতো নাতানের মতো মূর্খের মতো হাত তুললাম আমাদের হাত দুইখানা কবুল আর মঞ্জুর করে দাও আকাশের নিচে জমিনের উপরে আমাদের যে বড় কোনো গুনাগার আর দ্বিতীয়টা নাই এমন কোনো গুনা নাই যে আমরা করি নাই সগীরা কেমেইরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বে বন্ধুর পাল্লায় পড়ে

তাদের কবর গুলোর জন্য তুল ফেরে দাও বাগান বানিয়ে দাও রবীন্দ্রামিন জানি না আমার কোন ভাইয়ের এখানে আব্বা বেঁচে নাই কোন ভাইয়ের আম্মা বেঁচে নাই কোন ভাইয়ের দাদা বেঁচে নাই কোন ভাইয়ের দাদি বেঁচে নাই কোন ভাইয়ের নানা বেঁচে নাই নানি বেঁচে নাই এমন হতে পারে রে মাওলাদ আব্বা আম্মা দাদা দাদি নানা নানি কেউ নাই কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে বাবা আমাদেরকে মানুষের মতো মানুষ বানালো রে মাওরা নিজে খায় না আমাদেরকে কোনো দিন না খাইয়ে রাখে না বাবা নিজে পরে না আমাদেরকে না পড়িয়ে রাখে নাই ঈদ আসলে নিজে নতুন জামা কিনে নাই আমাদেরকে নতুন জামানা দিয়ে রাখে জানি না কোন ভাইয়ের বাবার কবরে কোন ভাইয়ের মায়ের কবরে দাও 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 দাউ করে জাহান আগুন জলে জানি না কোন জনম দুঃখিনী মায়ের কবরটা দাও দাউ করে জ্বলে কত কষ্ট দিলাম দুঃখিনী মা মার কলিজার মাসখানটাতে লাথি মেরে দুনিয়া আসলাম আমার মা অজ্ঞান হয়ে পড়ে রইল আবার জ্ঞান ফিরার পর আমারে কোলে তোলে নেয় সবাই বলল দশ মাসের কষ্ট এত তাড়াতাড়ি ভুললি কেমনে আমার মা জবাবে বললেন তোমরা বুঝবা না যখন আমি আমার সন্তান কোলে লইছি বকে লইছি চুমা খাইছি রে দশ মাসের সব কষ্ট আমি এক মিনিটে ভুলে ফলাইছি জানিনা কোন ভাইয়ের ওই জনম দুখিনী মায়ের কবরে আগুন জলে কোন ভাইয়ের আব্বা জানের কবরে আগুন জলে দাদার কবরে দাদির কবরে নানার কবরে নানির কবরে আগুন জলে যত মুমিন বান্দাবান্দি তাম জাহানের যত কবর স্থানে যত মুমিন বান্দাবান্দি মধ্যে গান হয়ে পড়ে আছে প্রত্যেকের কবর গুরুরে তুমি জান্নাতুল ফেরে দাও বাগান বানিয়ে দাও রব্বর আলামিন কেমতের আলামতের কথা শুনে আমাদের ভয় লাগে আমাদের অন্তর কেঁপে যায় আমাদের বড় ভাই হয় না জানি আমরা ইমান ভাড়া হয়ে মরে যাই আমার যে ভাইরা এখানে ব্যবসা করে ব্যবসায় বরকত দাও আমার যে ভাইরা চাকরি করে চাকরিতে বরকত দাও আমার যে ভাইরা দেশের বাইরে প্রবাস জীবন কাটায় তারা যেন সহি সালামতে থেকে দেশে অর্থ পাঠাতে পারে তো দাও মাহফিল কমিটি থেকে দোয়া চাওয়া হয়েছে অনেক প্রবাসী ভাইরা দোয়া চেয়েছে মাওলা তাদের মানে কি আশা কি বা আমি জানি না তোমার জানার বাকি নাই রবুরলাম প্রবাসী যে ভাই রাজ্যে মাকা সে পূরণ করে দা মা বোনেরা যাদের কানে আমার মাই কেরাওয়াত যায় তারাও তো দুই হাত তুলে তোমার দরবারে কাদের মাওলা তোমার কি একটু মায়া লাগে না তোমার কি একটু তায়া লাগে দা রাবুরলা মিনাই মা ফিলার প্যান্ডেলের ঢুকার লাগে যেমন করে আমাদের গুনার বস্তাগুলো নামিয়ে নিয়েছ যাওয়ার সময় গুনার বস্তার কাঁধে তুলে দিও রবিন যতদিন এই জামিনে থাকবো তোমার গোলামি করে বাঁচার তো দাও আমরা তোমার গোলাম শুধু আমরাই গোলাম না গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবাও তোমার গোলাম আমার মা তোমার বান্দি আমাদের মাথার চুলের ঝুটি তোমার কুদ্রুতি হাতের মুঠোয় তুমি যা চাও তাই করতে পারো আমার প্রাণের ভাইরা করণের প্রেমে প্রেমিক হয়ে দুনিয়ার কোন আকর্ষণে নয় মহা বিশ্বের মহা গ্রন্থ আল কোরআনের প্রেমে আকর্ষিত হয়ে রাত বারোটা পর্যন্ত চোখের পানি ছেড়ে তোমার দরবারে হাত তুলে রেখেছে মাওলা আমার সবগুলো ভাই আর বোনদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে ডাক এলাকার যুবক ভাইদেরকে তুমি সেদানা অমরের মতো হামজার মতো খালিদ ইবনে ওয়ালিদের মতো কবুল মঞ্জুর করে নাও এলাকার মা বোনদের কে ফাতেমার মতো আয়েশার মতো আসিয়ার আসিয়ার মতো কবুল আর মঞ্জুর করে নাও এলাকার প্রত্যেকটা ফ্যামিলিকে তুমি জান্নাতি ফ্যামিলি হিসেবে কবুল আর মঞ্জুর করে দাও কয়দিনের হায়াত নিয়ে এসেছি আমাদের কেউ জানা নাই জানি না কোন দিন মালাকুল মাউতের হাতে ধরা পড়ে যাই জানি না কোন দিন ওই মসজিদের মাইকে বলা হবে অমুক এলাকার অমুক ভাই আমাদের মাঝে দুনিয়ায় দাও জানি না কোন দিন কাফনের সাদা কাপড় দিয়ে আমার দেহটারে পেস দেয়া হবে এই দুনিয়ায় আসার একটা সিরিয়াল আছে যাওয়ার কোনো সিরিয়াল নাই আসার সময় তুমি দাদা পাঠাও তারপরে বাবা তারপরে ছেলে তার উপরে নাতি কিন্তু যাওয়ার সময় মাঝে মাঝে দাদার আগে নাতি চলে যায় যাওয়ার সময় মার আগে মাঝে মাঝে মেয়ে চলে যায় শুধু অসুস্থরাই মরে না সুস্থরাও পড়ে যায় শুধু বৃদ্ধ বৃদ্ধারা মরে না মাঝে মাঝে দেখে যুবক যুবতীরাও মরে যায় হসপিটালের শুধু রোগীরাই মরে না মাঝে মাঝে শুনি ডাক্তাররাও মরে যায় রব্বুল আমিন কয়দিনের hayat নিয়ে এসেছি জানি না যতদিন বেঁচে থাকি কোরান মেনে বিশ্ব নবীর মেনে চলতে পারি তৌফিকি দাও আমার এই বাংলার জমির উপর তুমি তোমার khas রহমত আর নাজিল নাযিল এই বাংলার 56000 বর্গ মাইলের প্রতিটা ইঞ্চি মাটিকে তুমি কুরআনের ঘাটি হিসেবে কবুল করে নাও মৃত্যুর পূর্ব মুহূর্তে ওই বিশ্ব নবীর মধুর কালিমা টুকোন জপতে জপতে iman নিয়ে যেন আমরা সবাই বিদায় নিতে পারিলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি